সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ বিদেশ থেকে যারা লাইভে যুক্ত রয়েছেন সকলকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে রয়েছি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার গজঘন্টার চার মাথা এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন দেশি প্রজাতীয় মাছ। আসলে এইমাত্র মাছগুলো শিকার করে নিয়ে আসছেন এই জেলে। তো খুব একটা মাছের সংখ্যা তাও নয়। আসলে এখানে কতটুকু হতে পারে মাছ একটু জানাবেন কি?
দুই আড়াই তিন কেজি।
দুই আড়াই তিন কেজি, মানে সঠিক কতটুকু হতে পারে?
তিন কেজি। তিন কেজি।
তিন কেজি। প্রতি কেজি কত টাকা করে বিক্রি করা হয়?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি, অর্থাৎ তিন কেজি হলে নয়শো টাকার মাছ করে বিক্রি করবেন আপনি। তো আপনার বাসা কোথায়, কোন এলাকায়,
এই এলাকায় বাসা।
নাম কি গ্রামের?
গ্রামের নাম হলো এই খামারটারি।
আপনি কি শুধু মাছ মাছের সঙ্গে ব্যবসার সঙ্গে জড়িত না আরো অন্য কিছু করেন?
হ্যাঁ, মাছের সঙ্গেই জড়িত।
এটা কি নিজে শিকার করেন না অন্য কিছু?
হ্যাঁ, নিজে।
কোথা থেকে শিকার করছেন এগুলো?
নদীর থেকে।
কোন নদী?
এই বাঁধের নদী, বিল।
নদীর নাম কি?
এখন নদীর নাম তো বহু নদী নালা, এখন নাম কোনটার কই?
যেহেতু পাশেই তিস্তা আমরা জানি, আসলে তিস্তা তো না, তিস্তার
তিস্তায় অবহেলিত মনে করেন, ওটা একটা শাখা।
তিস্তার শাখা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন একত্রিত হয়েছে। সেটি হচ্ছে যে সবাই এক নজর দেখার জন্য আসছে যে আসলে মাছ শিকার করে নিয়ে আসছেন এই মাছটা ক্রয়ের জন্য। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটাই। তো একটি বিষয় না বললে নয়, এই যে মাছগুলো আছে আসলে লোভনীয় মাছ। এই মাছগুলো আসলে খুবই সুস্বাদু, এগুলো দেশি প্রজাতির মাছ। তবে এই মাছগুলো এখানে কেজি হিসেবে বিক্রয় করা হয়ে থাকে, প্রতি কেজি তিনশো টাকা। ইনি প্রায় তিন কেজি মাছ পেয়েছেন। এই পাশে এক তিস্তা অববাহিকার পাশে একটি নদী, অর্থাৎ তিস্তার একটা উপশাখা হতে পারে এমনটি আমরা ধারণা করতেছি। তো মাছগুলো আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এসব মাছ কেমন লাগলো আমাদের কমেন্টে জানাতে পারেন। আর এইসব তথ্য জানাতে এতক্ষণ যুক্ত ছিলাম আমি মোস্তাফিজার বাবু, একাত্তর বার্তা, গঙ্গাচড়া, রংপুর।